ওরানি এই আজকে এসে আমি সেই কুটুনির ছেলে, ফজরের ফজরের ভাগনা।
দোয়া করবে।
আচ্ছা, দুয়াতে করে দিয়েছি আমার বাপের বাড়ি জানি না।
হ্যাঁ
ওই তাই এই সেই ভাইকে ছোড়া করে দিয়েছি, সবাই তৃণমূলেরা সব জেগে।
হ্যাঁ, বারুইপুরে নুর আলম খান।
তোমার নাম কি? নুরাল খান। ওই ঝেঁঝে লাঠি মেরে দিস তো।
এতদিন পর্যন্ত
এটা কি হিসেবে প্রার্থী আসছে বলে ভয় লাগছে না? কেমন লাগছে? কেমন জিতবে কি আইএসএফ এখানে?
এবং ভালোবাসার এটা প্রতিদান। অতএব আইএসএফ কে যে মানুষ মন থেকে ভালোবাসছে তারই একটা প্রমাণ। সমস্ত আমার ভাবিরা, মায়েরা, বোনেরা সবাই অধীর আগ্রহে বসেছিলেন, দাঁড়িয়েছিলেন। আমরা আসলাম, অত্যন্ত খুশি ওনারা এবং আমিও যথেষ্ট খুশি। ইনাদের আবেগকে সম্মান করি, ইনাদের ভালোবাসাকে আমি সারা জীবন ভাবে মনে রাখবো এবং শ্রদ্ধা জানাবো, আর সেই আশীর্বাদটুকু আমিও চাইবো।
আমরা দেখতে পেয়েছি একটা ছোট্ট বাচ্চা আপনার গলায় মালা তুলে দিচ্ছেন, কি বলবেন সেই বাচ্চাকে নিয়ে?
আইএসএফ মানেই তো বাচ্চা, বুড়ো, যুবক, যুবতী সবার ভালোবাসার একটা প্রতীক। অতএব আইএসএফ ছাপ এত ভালোবাসে মানুষজন, বিশেষ করে মা এবং বোনেরা যারা আছেন তারা আইএসএফকে মন প্রাণে ভালোবাসেন।
এই যে মহিলাদের সাড়া, কি বলবেন, এত মহিলারা
এই এলাকা
শুধু এই মহিলা নয়, পশ্চিমবঙ্গ জুড়ে আইএসএফকে মানুষ চাইছে, আইএসএফকে সমস্ত মায়েরা।
এই এলাকায় এত উত্তপ্ত থাকার পরেও যে মানুষের ভিড় বা মহিলাদের ভিড়, কি জানাবেন? মানুষ এত সাহসিকতা আইএসএফ কিভাবে?
এই যে মানুষের যে উচ্ছ্বাস, এটা কিন্তু মানসিকতা থেকে উচ্ছ্বাস, অর্থাৎ মন থেকে উঠে আসছে। এটা কোনো রকম গুন্ডা বাহিনী বা বোম বাহিনী দিয়ে আক্রান্ত আটকানো যায়নি, আটকানো যাবেও না। এই মানুষের ভালোবাসা, এই মানুষের যে এই মানুষের যে অধীর আগ্রহ, এটাকে কি চেকে রাখতে পারবে এই শয়তান মোল্লা? পারবে এটা করতে?
পঞ্চায়েতে এত আঘাত এই ফুলবাড়ি গ্রামে, তারপরেও এত মহিলারা বার হচ্ছেন, কি বলবেন?
মহিলারা স্বতঃস্ফূর্তভাবে ওনারা নিজে বুঝেছেন, সচেতন হয়েছেন যে লক্ষ্মীর ভাণ্ডারে হবে না, ওই পাঁচশো টাকা হাজার টাকা দিয়ে আমাদের মান ইজ্জত নিয়ে পিঠে বানাতে যেতে যাওয়া যাবে না। সেই কারণে মায়েরা রুখে দাঁড়িয়েছেন। এখন ওদের ইজ্জত বাঁচানোর সওয়াল, ওনাদের এখন মান অভিমান সম্মান সব কিছু নিয়ে খেলা হচ্ছে। তৃণমূল এই পাঁচ বছর দশ বছর ধরে যা করেছে, মায়েদের ইজ্জতটাকে লুটে পুটে খেয়েছে, সেই সঙ্গে সঙ্গে পার্টি অফিসে পিঠে বানানোর ডাকা হয়েছে। এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না।